আজ আমি নিয়ে চলে এসেছি সুন্দর একটি চার বেডরুমের একটি প্ল্যান, তাও আবার ক্রস জায়গার উপর, যেটা অনেকেরই চিন্তার বিষয় হয়ে যায় যে আমার জমিটা ক্রস, তাহলে আমি কিভাবে প্ল্যানটা করব বা ফাংশনটা কিভাবে আমি অ্যারেঞ্জ করব, করলে আমার ভালো হবে, রুমের ফাংশনগুলো সাজাতে ভালো হবে। এটা কিন্তু অনেকেরই একটা চিন্তার বিষয় থাকে। তো দেখতে পাচ্ছেন একদম অনেকটাই ক্রস জায়গা দেখতে পাচ্ছেন। তো আমাদের একদিকে রয়েছে আঠাশ ফিট পাঁচ ইঞ্চি এবং এক সাইডে রয়েছে আমাদের একান্ন ফিট এবং টোটাল এরিয়া রয়েছে আমাদের বারোশো চুয়ান্ন ফিট। দেখতে পাচ্ছেন বারোশো চুয়ান্ন ফিট আমাদের টোটাল এরিয়া রয়েছে এবং আর এক পাশে রয়েছে দেখতে পাচ্ছেন সাতচল্লিশ ফিট চার ইঞ্চি এবং এ পাশে রয়েছে আবার বত্রিশ ফিট, একত্রিশ ফিট এগারো ইঞ্চি, মানে আমরা বত্রিশ ফিট ধরে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন অনেকটাই ক্রস, এই পাশে আমাদের জমিটা ক্রস হয়ে চলে এসেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটি বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, চারটি বেডরুম রয়েছে, দুইটি মাস্টার বেডরুম রয়েছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের মাস্টার বেডরুম এবং এ পাশে আমাদের এটা আমাদের মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমে কি আছে যদি আমরা একটু দেখি, দেখতে পাচ্ছেন একটি বারান্দা রয়েছে, বড়সড় একটি সুন্দর বারান্দা রয়েছে, একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন হাইকমোড বসিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের বেড বসিয়ে দেওয়া হয়েছে, এটা আমাদের জানলার পাশে। আর এটা আমাদের হচ্ছে স্লাইডিং ডোর থাকবে, এটা আমাদের স্লাইডিং ডোর ওপেন করে আমরা বারান্দাতে যাব। তো এটা আমাদের একটি মাস্টার বেডরুম এবং এ পাশেও আমরা আরেকটি মাস্টার বেডরুম দেখতে পাচ্ছি। তবে এখানে আমাদের বারান্দাটা অপশান নাই, কারণ আমাদের সেটব্যাক আমাদের কভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের ছোট্ট একটা মাস্টার বেডরুম এবং এর সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এটা আমাদের ডাইনিং এবং এটা আমাদের লিভিং। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সোফা দিয়ে অ্যারেঞ্জ করে রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি কমন টয়লেট রয়েছে এবং এখানে আমরা একটি বেসিন দিয়ে দিয়েছি এবং এটা আমাদের কিচেন। এবং এপাশে আমাদের ফ্রন্ট সাইডে এটা আমাদের রোড দেখতে পাচ্ছেন এবং এই ফ্রন্ট সাইডে আমাদের আরো একটি মাস্টার বেডরুম রয়েছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি মাস্টার বেডরুম এবং আমরা বারান্দা হয়ে অ্যাটাচ টয়লেটটা ব্যবহার করতেছি, যার কারণে এখানে আমাদের একটি বারান্দা অটোমেটিক চলে আসতেছে, কারণ ক্লায়েন্ট চাচ্ছিল না যে ঘরের ভেতর থেকে বেডরুমে কোনো টয়লেট টয়লেটের দরজা পড়ুক বা টয়লেটটা ঘরের ভেতর থেকে যাওয়ার অপশান উনি চাইনি, যার কারণে আমরা এভাবে বারান্দা দিয়ে কিন্তু আমরা অ্যাটাচ টয়লেটটা করে দিয়েছি, অ্যারেঞ্জ করে দিয়েছি। এবং ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি বারান্দা না হলেই নয়, কারণ ফ্রন্ট সাইডে একটি বারান্দা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এবং এপাশে আমাদের একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং এপাশে আমাদের একটি চাইল্ড বেডরুম রয়েছে এবং তার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি ওয়াল ক্যাবিনেট রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি চার বেডরুমের একটি প্ল্যান, তার মধ্যে তিনটা আমাদের মাস্টার বেডরুম রয়েছে এবং আমাদের দেখতে পাচ্ছেন থ্রি স্টেপের একটি থ্রি স্টেপের একটি সিঁড়ি দেখতে পাচ্ছি। তো খুবই সুন্দর।